আসসালামু আলাইকুম, welcome to my channel hand work with Mahabuba Nishi. আরেকটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আজকে একটি কুরুশের লেজের ডিজাইন করব। প্রথমে আমি সুতাটিকে এভাবে লক করে নিয়েছি, তার উপরে 5টি চেন তৈরি করব এবং প্রথম চেনের ভিতরে হুক ঢুকিয়ে একটা রিংয়ের মতো তৈরি করে নিয়েছি। তারপরে আবার দুটি চেন করব এবং এই রিংয়ের ভিতরেই কাজ করব। ডাবল কুশি করব 6 বার, দুইটি চেন সহ আমরা 8টি ডাবল কুশি করব। প্রথমে দুইটি চেন তৈরি করব, মাঝে 6টি ডাবল কুশি করব এবং 8 নাম্বার যেটা সেটাতে আমরা আবার দুটি চেন করে মোট 8টি ডাবল কুশি করে নিব। দেখলেই বুঝতে পারবেন আমি কাজটি কিভাবে করছি। আমি এখানে 6টি ডাবল কুশি করেছি এবং 8 নাম্বারটি দুটি চেন করে এভাবে লক করে একটি দেখেন পাপড়ির মতো হয়েছে। এখন এইখানে আমি পুঁতি সেট করব। পুঁতিটিকে প্রথমে হুকের সাথে রেখে সুতাটিকে বাইরে থেকে হুকের ভিতর দিয়ে নিয়ে আসব এবং দেখতে পাচ্ছেন আমি কিন্তু হুকের সাথে কোনো সুতা পেঁচিয়ে পুঁতিটাকে জয়েন করিনি। পুঁতির ভেতর দিয়ে সুতা বের করার পরেই সরাসরি পরের ঘরে আমি হুক ঢুকিয়ে পুঁতিটিকে সেট করে নিয়েছি। একই নিয়মভাবে আমি এই সাইডে 4টি পুঁতি সেট করব। প্রথমে হুকের সাথে পুঁতি রেখে সুতা বের করে তার পরের ঘরে আমি হুক ঢুকিয়ে পেছন থেকে সুতা বের করে নিয়ে আসব। একটু দেখলেই বুঝতে পারবেন আমি কাজটি কিভাবে করছি। এখন পরের ধাপে উপরের যে কাজ লেজে ডিজাইন করব সে কাজে যাওয়ার জন্য একটি ঘর স্কিপ করে পরের ঘরে হুক ঢুকিয়ে তার উপরে চেন তৈরি করব 5টি এবং প্রথম চেনের ভিতর দিয়ে হুক ঢুকিয়ে একটি আবার রিংয়ের মতো তৈরি করে নিব। প্রথম যে লেজের যে ডিজাইনটি তৈরি করেছি এখানেও সেই একই নিয়ম, দুটি চেন করে নিব প্রথমে, তারপরে 6টি ডাবল কুশি, তারপরে আবার দুটি চেন করে মোট 8টি ডাবল কুশি করে নিব।
যারা নতুন এবং যাদের হালকা ক্রুশের প্রতি ধারণা আছে তারাও ইনশাআল্লাহ করতে পারবেন। আমি অনেকটাই সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমার 8টি ডাবল ক্রোশি করা শেষ হয়ে গেছে। এখন আবার পুঁতি সেট করব। প্রথমে যেভাবে পুঁতি সেট করেছিলাম এখনও ওই একই নিয়মভাবে বোঝার সুবিধার জন্য আমি আবার আরেকটি করে দেখাচ্ছি। পুঁতিটিকে হুকের সাথে রেখে তারপরে সুতা বের করে নিয়ে আসব এবং আমি কোনো হুকের সাথে সুতা পেঁচিয়ে পুঁতি সেট করছি না, দেখতে পাচ্ছেন। পুঁতিটাকে সুতার ভেতর দিয়ে বের করে সরাসরি আমি পরের ঘরে ঢুকিয়ে এভাবে লক করে নিচ্ছি এবং উপরে যাওয়ার জন্য একটি ঘর স্কিপ করে পরের ঘরে আমি একটি সিঙ্গেল কুশি করে জয়েন করছি। তারপরে আবার সে 5টি চেন করব এবং পুনরায়ের মতোই এভাবে কাজ করে কাজটি এগিয়ে যাব। আপনি কোনো কারো কোথাও বুঝতে সমস্যা হলে আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে আমাকে জানাতে পারেন। লেসটি কেমন লাগছে? যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ করব, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি কমেন্ট আমাকে কাজ করার উৎসাহ এবং অনুপ্রেরণা যোগায়। আজকে পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।